হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে Physical Science-এর 769 পাতার শক্তির যথাযথ ব্যবহারের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। চলো দেখে নাও। প্রথমে দেখো, একের দাগে যে কোশ্চেনটা দেওয়া আছে, বায়োগ্যাস বা গোবর গ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাস বা গোবর গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। তাহলে এই জায়গাটা মিথেন লিখলাম। এরপর মিথেনোজেনিক ব্যাকটেরিয়া বিপাকক্রিয়ার ফলে মূলত কোন গ্যাস উৎপন্ন হয়? মিথেন গ্যাস উৎপন্ন হয়। জীবাশ্ম জ্বালানির বিকল্প একটি জ্বালানির উল্লেখ করো। সেটা তোমরা জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি বায়োগ্যাস করতে পারো, সৌরশক্তি করতে পারো, যে কোনো একটা করবে। আমি এখানে বায়োগ্যাস লিখলাম। এরপর দেখো, কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আরোহণ করা হয়? উত্তর হবে মিথেন। তাহলে এই জায়গাটা আমরা মিথেন লিখব। এরপর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মাধ্যমিকের কোশ্চেন। এরপর দেখো, আগুনে বরফ থেকে কোন জ্বালানি পাওয়া যায়? আগুনে বরফ মানে মিথেন হাইড্রেট, তার থেকে আমরা মিথেন পাবো। এরপর দেখো, একটি শক্তি উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। অবশ্যই সৌরশক্তি হবে। তাহলে এই জায়গাটা সৌরশক্তি কথাটা লিখে দিলাম। এরপর দেখো, স্থিতিশীল উন্নয়নের জন্য কী ধরনের শক্তি উৎস উপযুক্ত? যেখানে হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি উপযুক্ত। এরপর দেখে নেব জ্বালানির তাপন মূল্যের একক, এসআইতে তাপন মূল্যের একক চেয়েছে কেজে পার কেজি, অর্থাৎ কিলোজুল পার কিলোগ্রাম। বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করতে হচ্ছে, জ্বালানি হিসেবে তোমরা ব্যবহার করো। তাহলে এই জায়গাটা জ্বালানি রূপে ব্যবহার করা হয়। এরপর কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? এখানের মধ্যে জীবাশ্ম জ্বালানি হচ্ছে পেট্রোল। তাহলে এই জায়গাটা পেট্রোল কথাটা লিখে নিলাম। এরপর দেখো, বায়োগ্যাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে পরিণত করে তাদেরকে কি বলে? অবশ্যই মিথানোজেনিক ব্যাকটেরিয়া বলে, মেথানোজেনিক ব্যাকটেরিয়া বলে। তাহলে মেথানোজেনিক ব্যাকটেরিয়া কথাটা লিখে নিলাম। এরপর দেখে নেব প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? অবশ্যই মিথেন হবে। তাহলে এই জায়গাটা মিথেন লিখবে। সিএনজির প্রধান উপাদান মিথেনই হবে, তাহলে মিথেন লিখে দিলাম। এরপর তাপন মূল্যের ঊর্ধ্বক্রমে লিখতে বলেছে। দেখো এখানে ঊর্ধ্বক্রম মানে ছোটো থেকে বড়, তাহলে এখানে তাপন মূল্যের ঊর্ধ্বক্রমে লিখলে কাঠ হচ্ছে প্রথম হবে, তার থেকে বেশি হচ্ছে কয়লা, তার থেকে বেশি হচ্ছে পেট্রোল, সব থেকে বেশি হচ্ছে তরল হাইড্রোজেন। এখানের মধ্যে দেখো পেট্রোল, ডিজেল, এলপিজি, কেরোসিন আছে। তাহলে এখানের মধ্যে কোনটা হবে? ডিজেলটা সব থেকে কম, তার থেকে কেরোসিন বেশি, তার থেকে পেট্রোল আরও বেশি, সব থেকে এলপিজি বেশি। এখানের মধ্যে দেখো কয়লা, ডিজেল, কেরোসিন, তরল হাইড্রোজেন আর পেট্রোল আছে। তাহলে এখানে কয়লাটা সব থেকে কম, ডিজেল তার থেকে বেশি, কেরোসিন তার থেকে বেশি, পেট্রোল তার থেকে বেশি, সব থেকে বেশি হচ্ছে তরল হাইড্রোজেন। এরপর দেখে নেবো বায়োফুয়েলের না সরি সোলার প্যানেল বা সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম সিলিকন হবে। তাহলে এই জায়গাটা সিলিকন কথাটা লিখে নিলাম। বায়োফুয়েলের একটি উদাহরণ দিতে বলেছে, বায়ো ইথানল হবে। তাহলে এই জায়গাটা বায়ো ইথানল কথাটা লিখে নিলাম, যেটা জ্যাট্রোফা গাছের বীজ থেকে তৈরি হয়। এরপর দেখো একটি তরল ও একটি গ্যাসীয় বায়োফুয়েলের উদাহরণ দিতে বলেছে, তরল হচ্ছে বায়ো ইথানল হবে, আর গ্যাসীয় হচ্ছে তোমার সেক্ষেত্রে মিথেনটাকে বলতে পারো, এলপিজি, সবথেকে ভালো হচ্ছে সিএনজি বলতে পারো। এরপর দেখো জীবাশ্ম জ্বালানির মধ্যে কোনটি তাপন মূল্য সবচেয়ে বেশি? জীবাশ্ম জ্বালানির মধ্যে কোনটি তাপন মূল্য সবথেকে বেশি? অবশ্যই পেট্রোলিয়াম। তাহলে এই জায়গাটা পেট্রোলিয়াম কথাটা লিখলাম। এরপর দেখো জ্বালানির মধ্যে কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? তরল হাইড্রোজেন জ্বালানির তাপন মূল্য সবথেকে বেশি। কয়লা ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য সবথেকে বেশি? অবশ্যই ডিজেলের তাপন মূল্য বেশি। তাহলে এই জায়গাটা ডিজেল কথাটা লিখে দিলাম। সিবিএম এর পুরো নাম চেয়েছে, সিবিএম এর পুরো নাম হচ্ছে কোল বেড মিথেন। তাহলে এই জায়গাটা কোল বেড মিথেন কথাটা লিখে দিলাম। সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সৌরকোষে হচ্ছে আলোক শক্তি, আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে এই জায়গাটা আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় লিখে দিলাম। এরপর দেখো পরিবেশ দূষণমুক্ত নবীকরণযোগ্য একটি শক্তি উৎসের নাম লেখো। অবশ্যই সৌরশক্তি লিখতে পারে, তাহলে এই জায়গাটা সৌরশক্তি। এরপর দেখো এমন কি জ্বালানি উদাহরণ যাতে কার্বন নেই অথচ তাপন মূল্য বেশি, সেটা হচ্ছে তরল হাইড্রোজেন, তরল হাইড্রোজেন। বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের প্রধান উৎস কী? পারমাণবিক শক্তি। সিএনজির পুরো কথা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, তাহলে এটা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। একটি তরল জীবাশ্ম জ্বালানি উদাহরণ চেয়েছে, তরল জীবাশ্ম জ্বালানি উদাহরণ হচ্ছে তরল হাইড্রোজেন লিখতে পারো, অথবা ডিজেল লিখতে পারো, পেট্রোল লিখতে পারো ইত্যাদি। তরল তো তরল হচ্ছে আমি এখানে ডিজেল লিখে দিলাম, পেট্রোলও লিখতে পারো, যে কোনো একটা লিখবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।